সামাজিক কাজ বরাবরই করে থাকে রোটারি ক্লাব ও রোটারেক্ট ক্লাব। রবিবার স্বাস্থ্য শিবির করে রোটারেক্ট ক্লাব আগরতলা সেন্ট্রাল ও রোটারি ক্লাব আগরতলা সিটি যৌথভাবে মেগা স্বাস্থ্য শিবির করা হয় সিধাই মোহনপুরের ঐরান চৌমুহনীতে। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে পরিষেবা গ্রহণ করেছেন প্রায় দুই শতাধিক লোকজন। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শুভঙ্কর পাল, দন্ত চিকিৎসক ডক্টর প্রশান্ত মজুমদার, শিশু বিশেষজ্ঞ ডক্টর নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা। তারা চিকিৎসা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ঔষধও দেওয়া হয় গরিব লোকজনদের মধ্যে। একই সাথে রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জন সাধারণ মানুষ রক্তদান করেছেন। দুটি কর্মসূচি ঘিরে ভালো সাড়া পড়ে।
আজকের এই আয়োজন মূলত কি করেছেন আপনারা?
নমস্কার, প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের বর্তমান সভাপতি রোটারি কৃষ্ণজিৎ পাল। তো আজকের আমাদের যে আয়োজন, বিশেষ করে Rotary Club of Agartala City এবং রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের যৌথ উদ্যোগে, পাশাপাশি আমাদের দাশগুপ্ত প্যাথ ল্যাব এবং ইনফো সেন্টারের সহায়তায় আজকে আমরা এক বিশেষ স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করেছি।